দায় স্বীকার করার মানসিকতা, দায়বদ্ধতা, এই মানসিকতাটা আমাদের জন্য খুব জরুরি। আমরা দায়বদ্ধতার মধ্যে নাই। খেয়াল করে দেখবেন, একটা দায় নিব, কোনো একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তার একটা দায় আছে আমার প্রতি, এই দায় আমরা নিতে চাই না। দায়বদ্ধতার মানসিকতা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা। ভুল করলে ক্ষমা চাওয়ার দায়বদ্ধতা, আপনার মধ্যে দায়বদ্ধতাই যদি না থাকে আপনি ক্ষমা চাবেন কেমন করে? আপনি তো ক্ষমা চাবেন না। এই জন্য দায়বদ্ধতা দরকার। হাদিসের মধ্যে কি আসছে? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনাকে আল্লাহ দায়বদ্ধ বানায় দুনিয়াতে পাঠাইছেন, আপনি দায়মুক্ত নন। তাহলে আপনার এই দায় দায়িত্বর আপনার লেভেলগুলো অর্জন এবং লেভেলগুলো বুঝতে হবে। মানুষের চারটা দায়বদ্ধতা আছে। এক নম্বর নৈতিক দায়বদ্ধতা। নৈতিকতার অর্জনে আপনার দায়বদ্ধ, আপনাকে নৈতিক হতে হবে, এটা আপনার দায়বদ্ধতা। তাই দুই নম্বরে জনহিতকর দায়বদ্ধতা। আপনাকে কেবল নিজের জন্য সৃষ্টি করা হয় নাই, জনহিতকর আপনার কিছু দায়বদ্ধ। অমুক ভাই বিপদে আছে, ভাই ওই বিপদকে আমি ফেলাইছি, যে বিপদ আমারে উদ্ধার করা লাগবে, এটা কখনো দায়বদ্ধ মানুষের বক্তব্য হতে পারে না। আপনার জনগণের জন্য জনহিতকর দায়বদ্ধতা আছে। তিন নম্বর সামাজিক দায়বদ্ধতা আছে আপনার। আপনি সমাজের মধ্যে থাকেন। গরু ছাগল যে সামাজিক না, আর আমরা যে সামাজিক, মানে কি ভাই? সামাজিক জীব মানে কি বলেন? জানেন? সামাজিক জীব মানে অপরের প্রতি নির্ভরশীল। কুত্তা কোনোদিন বলে নাই যে কবে যে একটা ভালো প্লাস্টিক কোম্পানির থেকে আমাদের জন্য একটু সুন্দর ডিজাইনের খাবার পাত্র বানাবে, ওইটাতে আমি খাবো। কুত্তা বলছে কোনোদিন? কুত্তার লেংটি পাশা যেন আবৃত থাকে, এই জন্য সুতি কাপড় পরবে নাকি কই কি বলে হচ্ছে সিল্ক পরবে, এই চিন্তা ওর আছে। পেন্টি কোন কোম্পানির হবে কুত্তার নাই। কিন্তু আপনি মানুষ, আমি মানুষ, প্লেট প্লাস্টিকওয়ালার কাছে দায়বদ্ধতা আছে, প্লাস্টিকওয়ালার মেশিনওয়ালার কাছে দায়বদ্ধতা আছে, মেশিনওয়ালা জার্মানের কাছে দায়বদ্ধতা আছে, ওইওয়ালা খনির থেকে যে উৎপাদন করবে তার কাছে, ডিজাইনওয়ালার কাছে। সামাজিক জীব বলা হয় সকলে মিলে এই দায়বদ্ধ সমাজে থাকে, এটা হচ্ছে সামাজিক, আমাদের প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল। কুত্তা গরু এরা এই জন্য সামাজিক জীব নয়। তো এই সামাজিক জীবের একটা সামাজিক দায়বদ্ধতা আছে যে আমার এই দায়বদ্ধতা। আর একটা দায়বদ্ধতা হচ্ছে আইনি দায়বদ্ধতা, আল্লাহর পক্ষ থেকে নিয়ম কানুন, দেশি আইন, এটাকে আপনাকে মানতে হবে। এই দায়বদ্ধতা এইটা হৃদয়ের মধ্যে অর্জন করতে হবে ভাই। আমি কখনো ফেরোসাস হয়ে যাব না, আমি কখনো একদম মানে যাই ইচ্ছা তাই আমার, এটা আমার মন মানসিকতা হবে না প্রিয় ভাইয়েরা। এই জন্য এইগুলো যদি আমরা অর্জন করতে পারি। একজন কবির বিখ্যাত দুটা লাইন আছে, ওয়া ইযা কানাতিন নুফুসু কিবারান তাবিআত ফি মুরাদিফুহা মুরাদিহাল আজসাম। অন্তরাত্মাকে বড় মর্যাদায় করাতে আসিন, পরিশ্রমে পরিশ্রমে শরীরের হবে ক্লান্তি সীমাহীন।
আপনি আপনার অন্তরাত্মাকে বিশাল মর্যাদায় নিয়ে যাবেন কোনো পরিশ্রম ছাড়াই, কোনো প্রচেষ্টা ছাড়াই। Is it possible? না। এই জন্য আরবের কবি বলছেন, ইযা কানাতিন নুফুসু কিবারান তাবিআত ফি মুরাদিহা আল আজসাম। আপনি যখন আপনার অন্তরাত্মাকে বিশাল বড় মর্যাদায় করতে চান, আসেন, পরিশ্রমে পরিশ্রমে শরীর হবে ক্লান্ত সীমাহীন। আপনাকে এর জন্য পরিশ্রম করতে হবে।